কুরবানির মাধ্যমে আমরা কি হাসিল করতে পারি? কুরবানির মাধ্যমে প্রথমত আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করবেন। সাহাবা ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির মাধ্যমে আমরা কি নেকি পাইতে পারি? নবীজি বলেন, কুরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ব্যাপারে আপনি কি বলেন? নবীজি বলেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। আমরা সূরা হজের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ তাআলা কুরবানি পশুর রক্ত গ্রহণ করেন না, গোশতও গ্রহণ করেন না, আল্লাহ তাআলা বান্দার তাকওয়া গ্রহণ করেন। অনেক সময় দেখা যায় আমরা গরু, মহিষ, উট এগুলো আমরা কুরবানি যারা করব, আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হলো এই পশুগুলোর বয়স নির্ধারণ করা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, উটের ক্ষেত্রে নবীজি বলেন 5 বছর পূর্ণ হতে হবে। গরু মহিষ যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে 2 বছর পূর্ণ হতে হবে। ভেড়া, দুম্বা, মেষ বা ছাগল এগুলোর ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে। তবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, দুম্বা এবং ভেড়া এই পশুগুলো যদি এত মোটা তাজা হয়, হৃষ্টপুষ্ট হয় যে 1 বছর বয়স পূর্ণ হয় নাই, তবে 1 বছর বয়সের দুম্বা ভেড়ার মতোই মনে হয় দেখতে, এভাবেই মোটা তাজা মনে হয়, তাহলে 1 বছরের কিছু কম হইলেও দুম্বা এবং ভেড়া দিয়ে কুরবানি করা শুদ্ধ হবে। তবে বকরির ক্ষেত্রে আমাদের দেশে যে বকরি খাসি আমরা কুরবানি করে থাকি, এই পশুগুলোর 1 বছরের বয়সের থেকে যদি একদিন কম হয় তাহলে এই পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। গরুর ক্ষেত্রে আমাদের একটা ভুল, একটা আমাদের বুঝ রয়েছে গ্রাম্য মানুষের কাছে ইসলাম না বোঝার কারণে, যে গরুর যদি দাঁত ভেঙে যায় তাহলে এই পশু দ্বারা কুরবানি শুদ্ধ হয়। যেমন হাটে যাওয়ার পরে আমাদের সাধারণ মানুষগুলো গরুর গাল হা করে দেখে যে দাঁত ভাঙছে কিনা, অথচ দাঁত ভাঙা না ভাঙার সাথে শরিয়াতের কুরবানির বয়স পূর্ণ হওয়ার কোনো সম্পর্ক নেই। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। وقال تعالى فصل لربك وانحر। وقال تعالى لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। صدق الله المولانا العظيم।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানির মতো গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি ইবাদত আমাদেরকে দান করেছেন, যে ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, নবীজি পালন করেছেন এবং সাহাবা ইকরাম পালন করেছেন এবং এই উম্মতের জন্য কুরবানিকে ওয়াজিব করা হয়েছে। সাহাবা ইকরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযহাইয়্যু, কুরবানি কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের নবী পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি কেন দান করলেন? কুরবানি এটা উর্দু, ফার্সি বা বাংলাতে ব্যবহার হয়ে থাকে। মূলত কুরবা বা কুরবানুন শব্দ থেকে নির্গত, যার অর্থ হলো নৈকট্য হাসিল করা। এমন বস্তু যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা হয় তাকেই কুরবানি বলা হয়, কুরবান বলা হয়। শরিয়াতের পরিভাষায় কুরবানি বলা হয় জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে নিয়ে শুরু করে জিলহজের 12 তারিখ সূর্য অস্ত পর্যন্ত আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে নির্দিষ্ট কিছু পশু, অর্থাৎ উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, বকরি জবাই করাকেই কুরবানি বলা হয়। কুরবানির মাধ্যমে আমরা কি হাসিল করতে পারি? কুরবানির মাধ্যমে প্রথমত আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করবেন। সাহাবা ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির মাধ্যমে আমরা কি নেকি পাইতে পারি? নবীজি বলেন, কুরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ব্যাপারে আপনি কি বলেন? নবীজি বলেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানি দাতা কুরবানি পশুর শিং, খুর, চামড়া এগুলো সহ কুরবান কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন। অর্থাৎ কুরবানি পশুর শিং ও চামড়া, খুর এগুলো হাসরের ময়দানে নেকির পাল্লায় ওজন করা হবে। কুরবানির দ্বারা আমাদের শিক্ষাকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
আসলে কুরবানি হলো আত্মত্যাগ। কুরবানি একটা জবাইয়ের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যেই সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কুরবানি করেছেন তার সন্তানকে। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আব্বাজান খলিলুল্লাহ স্বপ্নে দেখলেন যে তিনি কুরবানি করতেছিলেন। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে পরামর্শ হলো। এক পর্যায়ে মিনা ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শোয়া দিলেন কুরবানি করার জন্য, জবাই করার জন্য। তো সন্তানও জবাই হওয়ার জন্য প্রস্তুতি নিলেন, বাবাও জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ছুরি ধার দেওয়া হলো, চোখ মুখ বেঁধে দেওয়া হলো। এক পর্যায়ে ছুরি চালাইতেছিলেন, অথচ ছুরিতে কাটতেছিল না, জবাই হইতেছিল না। তো এক পর্যায়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ছুরির নিচে থেকে সরায়া দিলেন, সেখানে জান্নাতি দুম্বা রেখে দিলেন, আর জান্নাতি দুম্বা জবাই হয়ে গেল। তো এর দ্বারা আমাদের শিক্ষা কি? সাহাবা ইকরামের প্রশ্ন তো এটাই ছিল, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, কুরবানি দ্বারা আমাদের উদ্দেশ্য কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যেটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। আমরা এর থেকে শিক্ষা নিতে পারি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তো সন্তানকে কুরবানির জন্য ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র যখন আত্মসমর্পণ করলো আল্লাহ তাআলার জন্য, কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, তখনই আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বললেন, ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেছেন। আসলে মূলত এর দ্বারা আমাদের শিক্ষা হলো যে আল্লাহ তাআলা আমাদের তাকওয়া চান, আমাদের ফরজগারি চান, আমরা যেন কুরবানির মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি। আসলে কুরবানি মূলত আল্লাহ তাআলা কুরবানির পশুর গোশত তো গ্রহণ করেন না, রক্তও গ্রহণ করেন না। যেমন ইসমাইলের কুরবানি চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে, কিন্তু ইসমাইলের কুরবানি হয় নাই। আল্লাহ ইসমাইলের কুরবানি এটাকে করান নাই, বরঞ্চ তাদের আত্মসমর্পণ, তাদের আত্মত্যাগ, এটাই আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা সূরা হজের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলা কুরবানি পশুর রক্ত গ্রহণ করেন না, গোশতও গ্রহণ করেন না, আল্লাহ তাআলা বান্দার তাকওয়া গ্রহণ করেন। তো কুরবানির দ্বারা মূলত উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা, যে নিজের ভিতরে যেই পশুত্ব রয়েছে, নিজের ভিতরে যেই দাম্ভিকতা রয়েছে, নিজের ভিতরে যেই কুরুচিপূর্ণ স্বভাব রয়েছে, এটাকেই আল্লাহ তাআলার জন্য জবাই করে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার বন্ধু হওয়া, তাকওয়া অর্জন করা, এটাই কুরবানির এক শিক্ষা। আমাদের দেশের অনেক সময় অনেক মানুষে বলে থাকে যে হুজুর, আমরা কুরবানি না করে কুরবানির পশুর যেই দাম আছে, যে অর্থ আছে, এটা আমরা মানুষের মধ্যে বিলায়া দিব, মানুষকে দান সদকা করে দিব, এতে আমাদের কুরবানি শুদ্ধ হবে কি না? না, এর দ্বারা আমাদের কুরবানি শুদ্ধ হবে না। কেননা আল্লাহ তাআলা এখানে আদেশ করেছেন কুরবানি করার জন্য। কুরবানির দিনে নবীজি বলেন, রক্ত প্রবাহ করার থেকে, জবাই করার থেকে আর কোনো আমল আমার নিকটে প্রিয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানির দিনগুলোতে কুরবানি করা, পশু জবাই করা। যেমন আল্লাহ তাআলা সূরা কাউসারের ভিতরে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার প্রভুর জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। আর কুরবানি দ্বারা জবাই উদ্দেশ্য। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, হে নবী আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, আমার সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য জিনাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, এই ব্যক্তিগুলো যদি কুরবানি না করে কুরবানির পশুর মূল্য অথবা কুরবানি করার জন্য সে যত টাকা দিয়ে কুরবানি করতে নিয়ত করেছিল এর থেকে বেশিও যদি দান সদকা করে দেয় কুরবানি না করে, তাহলেও তার পক্ষ থেকে কুরবানি আদায় হবে না। এজন্য আমাদের জন্য উচিত হলো কুরবানির দিনগুলোতে কুরবানির 3 দিনেই কুরবানি করা। কুরবানির দিনগুলোর মধ্যে সব থেকে উত্তম হলো যেই দিন 10 তারিখ, 10 জিলহজে কুরবানি করা। এর পরের দিনগুলোতে একটু সওয়াবের দিক দিয়ে একটু কম হবে, প্রথম দিনই উত্তম হবে। কেউ চাইলে রাত্রেও কুরবানি করতে পারে ওই দিনগুলোর মধ্যে, তবে রাত্রে কুরবানি করাটা এটা মাকরুহের সাথে হবে, যেহেতু রগগুলো ঠিকমতো কাটলো কিনা এনে একটু সন্দেহন হতে পারে, যার কারণে। তবে প্রথম দিনেই কুরবানি করা এটা সবচাইতে বেশি উত্তম। অনেক সময় দেখা যায় আমরা গরু, মহিষ, উট এগুলো আমরা কুরবানি যারা করব, আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হলো এই পশুগুলোর বয়স নির্ধারণ করা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, উটের ক্ষেত্রে নবীজি বলেন 5 বছর পূর্ণ হতে হবে। গরু মহিষ যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে 2 বছর পূর্ণ হতে হবে। ভেড়া, দুম্বা, মেষ বা ছাগল এগুলোর ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে।
তবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, দুম্বা এবং ভেড়া এই পশুগুলো যদি এত মোটা তাজা হয়, হৃষ্টপুষ্ট হয় যে এক বছর বয়স পূর্ণ হয় নাই, তবে এক বছর বয়সের দুম্বা ভেড়ার মতোই মনে হয় দেখতে, এভাবেই মোটা তাজা মনে হয়, তাহলে এক বছরের কিছু কম হইলেও দুম্বা এবং ভেড়া দিয়ে কুরবানি করা শুদ্ধ হবে। তবে বকরির ক্ষেত্রে আমাদের দেশে যে বকরি খাসি আমরা কুরবানি করে থাকি, এই পশুগুলোর এক বছরের বয়সের থেকে যদি একদিন কম হয় তাহলে এই পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। গরুর ক্ষেত্রে আমাদের একটা ভুল, একটা আমাদের বুঝ রয়েছে গ্রাম্য মানুষের কাছে ইসলাম না বোঝার কারণে, যে গরুর যদি দাঁত ভেঙে যায় তাহলে এই পশু দ্বারা কুরবানি শুদ্ধ হয়। যেমন হাটে যাওয়ার পরে আমাদের সাধারণ মানুষগুলো গরুর গাল হা করে দেখে যে দাঁত ভাঙছে কিনা, অথচ দাঁত ভাঙা না ভাঙার সাথে শরিয়াতের কুরবানির বয়স পূর্ণ হওয়ার কোনো সম্পর্ক নেই। নবীজি বলেছেন একটা গরু মহিষ যেগুলো আমরা কুরবানি করি এটার বয়স 2 বছর হতে হবে। তো একটা গরুর বয়স 2 বছর হয় নাই, অথচ দাঁত ভেঙে গেল, আমি আপনি দেখে সেটা কুরবানির জন্য নিয়ে আসলাম, তাহলে তো আমাদের কুরবানি শুদ্ধ হবে না। অনেক সময় দেখা যায় 1.5 বছর বা এর থেকে কম আমাদের খামারি ভাইয়েরা বা দেশীয় কিছু প্রযুক্তির মাধ্যমে গরুকে সারগুলোকে ইঞ্জেকশনের মাধ্যমে কিছু প্রযুক্তির খাদ্য খোরাকের মাধ্যমে হৃষ্টপুষ্ট করে থাকে, দেখতে মনে হয় 2 বছর পূর্ণ হয়ে গেছে, অথচ এর বয়স 2 বছরের থেকে কম, 1 বছর বা 1.5 বছর কিছুদিন হয়েছে। তো আমরা গোশ দেখে তাজা মোটা দেখে ক্রয় করে নিয়ে আসি, অথচ বয়স 2 বছর হয় নাই। এক্ষেত্রেও কিন্তু আমাদের লক্ষণীয়, তাহলে কিন্তু আমাদের কুরবানি শুদ্ধ হবে না ওই পশু দ্বারা। এজন্য কুরবানির পশু আমরা ক্রয় করব, বয়সের দিকটা খুবই আমাদের লক্ষণীয়, বয়স কম হলে কুরবানি শুদ্ধ হবে না। আর একটা বিষয় হলো আমাদের সহজের জন্য শরিয়াতের বিধান আমাদের উপর একটু সহজ করা হয়েছে। যেমন উট, গরু, মহিষের ক্ষেত্রে একই পশুতে 7 ব্যক্তি, একের অধিক, 1 থেকে নিয়ে 7 পর্যন্ত যে কোনো সংখ্যায় কুরবানি করা যাইতে পারে। তো এক্ষেত্রে আমাদের মূল কিছু বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আমরা শরিকানা যারা কুরবানি করব, আমি কার সাথে আমার অংশীদার কাকে নিব, অংশীদার যাকে নিব তার টাকার প্রতি আমাদের লক্ষণীয় বিষয় যে আমি যার সাথে আমি অংশীদার হয়ে কুরবানি করব, আমার ওই ভাইয়ের টাকা হালাল কি হারাম, এটা আমার দেখার বিষয়। কেননা এটা পুরো গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা 7 বাকিতে যদি কুরবানি দেই, 6 জনের টাকা হালাল, এমন এক ভাইকে আমাদের সাথে অংশীদার করে নিলাম যার টাকা হারাম, তাহলে আমাদের এই 6 জনের কুরবানিও নষ্ট হবে আর ওই ভাইয়ের কুরবানি তো হবেই না।
তো এজন্য আমাদের যাকে আমরা অংশীদার বানিয়ে নিব তার ব্যাপারে আমাদের খুবই লক্ষণীয়, তার ইনকামের দিকে আমাদের তাকাইতে হবে। আবার নিয়তের প্রতিও আমাদের খুব গুরুত্ব দিতে হবে যে আমরা 7 জনে কুরবানি করতেছি, 6 জনের নিয়ত হলো আল্লাহর জন্য কুরবানি করা, আর এক ভাই গোশত খাওয়ার জন্য নিয়ত করলো, তো আমাদের 7 ভাইয়েরই কুরবানি নষ্ট হয়ে গেল। এজন্য খুব লক্ষণীয় বিষয় যে আমি কার সাথে কুরবানি করতেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কুরবানি দেওয়ার অংশীদারের ক্ষেত্রে বেনামাজি ব্যক্তির সাথে কুরবানির অংশীদার না করা, বেনামাজি ব্যক্তিকে কুরবানির শরিকানায় না মিলানো। কেননা আল্লাহ তাআলা আদেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি আপনার প্রভুর জন্য কুরবানি করুন, নামাজ আদায় করুন, কুরবানি করুন। তো এখানে নামাজের সাথে কুরবানির সম্পর্ক। যেই ব্যক্তিগুলো বেনামাজি, নামাজই আদায় করে না, এই ব্যক্তিগুলোর কুরবানি শুদ্ধ না হওয়ার ব্যাপারে আশঙ্কা থাকে, শুদ্ধ হবে না এই ব্যক্তিগুলোর কুরবানি। এজন্য আমরা নামাজি ব্যক্তিগুলো কুরবানি করব নামাজি ব্যক্তিদের সাথে। বেনামাজি ব্যক্তি যে পাক নাপাকের মাসলা বোঝে না, হালাল হারামের মাসলা বোঝে না, যে হালাল খায় না হারাম খায়, হারাম উপার্জন করে না হালাল উপার্জন করে, এ বিষয়ে যার কোনো তমিজ নাই, এমন ব্যক্তিদেরকে আমরা সঙ্গে নেব না। বিনিময়ে আমরা বড় পশু কুরবানি না করে বিনিময়ে আমি একটা বকরি দিয়ে কুরবানি করতে পারি, একটা ভেড়া দিয়ে কুরবানি করতে পারি, আমি ছোট বস্তু দিয়ে একা একই কুরবানি করতে পারি। কিন্তু যারা বেনামাজি, যারা হারামখোর, যারা সুদখোর, যারা গুনার সাথে লিপ্ত, এমন ব্যক্তিদের সাথে মিলায়া কুরবানি দিয়ে আমি আমার কুরবানিটাকে নষ্ট করতে পারি না। অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করা হয় যে হুজুর, কুরবানির ক্ষেত্রে একটা পশুর ভিতরে তো 7 ভাগ চলে একটা গরু বা মহিষ বা উটের ক্ষেত্রে, তো কোনো ব্যক্তি যদি 6 জনে দেখা গেল 5 জনে বা 3 জনে কুরবানির ভাগ নিছে, কোনো এক ভাই আকিকার একটা ভাগ নিল, তাহলে কুরবানি শুদ্ধ হবে কিনা? হ্যাঁ, এক্ষেত্রেও কুরবানি শুদ্ধ হবে। কোনো ভাই যদি দেখা যায় একটা গরুতে 5 জনে 5টা ভাগ নিছে আর 2টা ভাগ বাকি আছে, তো এক ভাই 2টি অংশ ছেলের জন্য কুরবানির জন্য 2 অংশ নিল, বা মেয়ের জন্য কোনো ভাই এক অংশ নিল আকিকার ক্ষেত্রে, তাহলেও এই কুরবানি শুদ্ধ হবে। গোশ বন্টন করার ক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় হলো যে আমরা গোশ বন্টন করব ওজন করে, ওজন করে আমরা গোশ বন্টন করব। যারা আমরা একাধিক অংশে একই পশুর মধ্যে আমরা কুরবানি অংশীদার হব, আমাদের গোশ প্রত্যেকের মেপে মেপে ওজন করে সমান সমান করে ভাগ করতে হবে। এক্ষেত্রে কম বেশি করা যাবে না। কম বেশি হলে কেউ কারো প্রতি দাবিও রাখা যাবে না। যদি ভুল ক্রমে দেখা যায় এক টুকরা দুই টুকরা কম বেশি হলো, তাহলে একে অপরের প্রতি দাবি রাখা যাবে না। দাবি রাখলে ওই কুরবানি শুদ্ধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানির মতো ফজিলাতপূর্ণ একটা ইবাদত একমাত্র আল্লাহর জন্য করার তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।